আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমিও ভালো আছি। আজকে আপনাদের জন্য আরও একটি রেসিপি নিয়ে আসলাম। এটা হচ্ছে সাগরের লইট্টা মাছ। এটা রান্না করা খুব সহজ, তার জন্য আমি এগুলো লইট্টা মাছ এখানে আপনার পাঁচশো গ্রাম নিয়ে নিলাম, পেঁয়াজ কুচি, পাশে টমেটো এবং ধনেপাতা, কাঁচামরিচ। লইট্টা মাছটা রান্না করা খুবই সহজ, তার জন্য আমি প্রথমে পাত্র গরম করে তেল দিয়ে দিলাম। এরপরে দিয়ে দিব পেঁয়াজ। পেঁয়াজটা নড়াচড়া করার পর টমেটো সাথে কাঁচামরিচ, এগুলো আপনাদের পছন্দ অনুযায়ী দিতে পারেন। অনেকে কাঁচামরিচ দেয় না, আমি একটু ঝাল লাগার জন্য দুটা কাঁচামরিচ দিছি। এরপর এগুলো একটু নরম হয়ে আসলে তেলের সাথে তখন আমি দিয়ে দিব হলুদ, মরিচ, আমার পরিমাণ মতো আমি দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নেব। আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। আমরা আমাদের মা দাদি সবার থেকে রান্না এভাবেই দেখছি, যার জন্য আমরাও এভাবে করি। এবং এই মাছটা সবারই পছন্দ, আমার পরিবারের সবাই এই মাছটাকে খুব বেশি পছন্দ করে। তো আমি এই মাছগুলোকে দুইভাবে ভাগ করছি। লেচের অংশটা আমি রেখে দিলাম, শুধুমাত্র মাঝখানের বাকিটুকু অংশগুলো রান্না করতেছি, ওগুলো আমি পরে ভেজে নেব। এই যে আপনাদের সাথে কথা বলতে বলতে আমার রান্নাটাও হয়ে আসলো। শেষে ধনেপাতা দিয়ে দিলাম। দেখুন আমার রান্নাটা কেমন হয়েছে। যদি আমার রান্নাটা ভালো লাগে অবশ্যই একটি লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।